নমস্কার বন্ধুরা, আজকে আমি নতুন একটি healthy breakfast recipe নিয়ে চলে এসেছি। দুটো ডিম ও আটার তৈরি এমন সহজ হেলদি নরম তুলতুলে জলখাবারের রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু রোজই খেতে চাইবে। একবার বন্ধুরা বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে এর স্বাদ। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল এবং রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুদের সাথেও শেয়ার করে রাখবেন এবং আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবারে আমি একটা পাত্রের মধ্যে প্রথমে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি, এটা গমের আটা নিয়েছি, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। আটা ময়দা মিশিয়ে আমি বানাচ্ছি, তোমরা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও বানাতে পারো। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি এখানে আটা এবং ময়দা দুটো মিশিয়ে বানাচ্ছি। দুটো মিশিয়ে বানালে কিন্তু টেস্টটাও ভালো হয় এবং খেতেও কিন্তু দারুণ লাগে। এই নাস্তাটা বানানো যেমনই সহজ, তেমনি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে নয় পাতলা নয় ঘন, এরকম একটা ব্যাটার বানাতে হবে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে হাফ চামচ পরিমাণ জিরে দিয়ে দিলাম। জিরেটা লাল হয়ে এলে এখানে কিছুটা ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। একদম হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়ে কিছুটা কুচনো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। সব উপকরণগুলো খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা যদি ডিমের পুরটা বেশি বানাতে চাও তাহলে ডিমের সংখ্যাটা বাড়িয়ে নেবেন। আমি এখানে দুটো ডিম দিয়ে ডিমের পুরটাকে রেডি করে নেব। এবারে অনবরত লো টু মিডিয়াম আঁচে এই ডিমটাকে নাড়াচাড়া করতে থাকবো। একদম ঝুরঝুরে করে এই ডিমের ভুজিটা আমি বানিয়ে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম টেস্টের জন্য। একদম ঝুরো ঝুরো করে এই ডিমের পুরটা আমি রেডি করে নিয়েছি। এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার ডিমের পুরটা একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে ওই কড়াইতে আমি সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এক হাতা করে আটার ব্যাটার দেব আর বানিয়ে নেব। দেখুন, আটার ব্যাটার দিয়ে এইভাবে আমি ঘুরিয়ে নিয়েছি। এবারে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, কয়েক সেকেন্ড পর দেখবেন আপনাতে কিন্তু নিচ থেকে ছেড়ে আসছে। এবার উল্টে নিয়ে এই সাইডটাতে আমি ডিমের যে পুরটা বানিয়ে রেখেছিলাম পুরটা দিয়ে দিচ্ছি একদম সাইড করে ছড়িয়ে ছড়িয়ে ডিমের পুরটাকে দিয়ে দিলাম। এবার যে আটার ব্যাটারটা বানিয়েছিলাম ব্যাটারটাকে আমি এই এক সাইডে হালকা করে লাগিয়ে নিলাম, যাতে কিন্তু এইটা ভাঁজ দেওয়ার পর একদমই খুলে না যায়। ওপর থেকে হালকা করে তেল ব্রাশ করে নিলাম। এবারে আমি উল্টে নেব।
অপর সাইডটাও একদম হালকা করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে ঘি দিয়েও কিন্তু ভেজে নিতে পারো। ব্যাস, উল্টে পাল্টে এরকম একটা হালকা লালচে কালার করে নিয়েছি। এবারে আমি এটাকে তুলে নেব। দেখুন, একটা আমার রেডি হয়ে গেল। একদম কিন্তু সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখালাম। আবারও একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন, আবারও এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। প্রথমে কয়েক সেকেন্ড পর দেখতে পাবেন উপরটা বেশ শুকিয়ে গেছে। এবার উল্টে নিয়ে ডিমের পুরটাকে এক সাইড বরাবর দিয়ে দিচ্ছি। এবারে এক সাইড উল্টে নিয়ে এইভাবে চেপে চেপে উল্টে পাল্টে আমি দুই সাইড একটু লালচে কালার করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আর ভেতরটাও দেখুন একদম পুরে ভরা, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। বাচ্চারা খেতে কিন্তু খুবই ভালোবাসবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো আসি, আবারও ফিরে আসবো নতুন রেসিপি।